আপনারা যারা বন্যা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে চান বা ডোনেশন করতে চান, আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন? আপনারা যারা বিশ্বস্ত মানুষ খুঁজে পাচ্ছেন না, তো আপনারা চাইলে আপনাদের বিকাশ থেকেও আপনারা ডোনেশন করতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারেন, সেটা যে কোনো অ্যামাউন্টে হোক না কেন। চলুন শিখিয়ে দিই।
তো আপনারা যারা ডোনেশন করতে চান, প্রথমে আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপে। অ্যাপের ভিতরে ঢুকে এই যে এখানে এই ডোনেশনে ক্লিক করবেন, তারপরে সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নাম, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার যদি আপনারা না লিখতে চান, তাহলে উপরে এই যে লিখছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, সেখানে ক্লিক করে তারপর এখানে আমি not robot নই, এখানে ক্লিক করে দিবেন। তারপরে যে অনুদানের পরিমাণ ইংরেজিতে, এখানে আপনারা আপনাদের অনুদান লিখে দেবেন, মানে কত টাকা আপনারা দিতে চান এখানে অনুদানের পরিমাণ লিখে দিবেন। লিখে দিয়ে এই যে এখানে অনুদান, এখানে ক্লিক করবেন। এখানে লোড হওয়ার পরে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিবেন। এভাবে আপনারা আপনাদের সাধ্যমতো অনুদান করতে পারেন। ধন্যবাদ।